আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো ইউটিউব ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক কোথা থেকে ইউজ করলে কপিরাইট আসবে না, তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
ব্রাউজারে চলে যাচ্ছি। এরপর এখানে সার্চ করবেন YT studio. এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইট শো করছে, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে সরাসরি অ্যাপে নিয়ে চলে যাবে, যদি আপনার অ্যাপটা ইনস্টল করা থাকে। তো আমার অ্যাপটা ইনস্টল করা আছে, যার কারণে প্রথমে ট্যাপ করে ধরে রাখবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ইন নিউ ট্যাব, এই অপশনে ট্যাপ করব। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা নিউ ট্যাব অপশনে চলে যাব, এই ঘরেতে ট্যাপ করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন এই অপশনে ট্যাপ করব, নিউ ট্যাবে ট্যাপ করব। এরপর কানেক্ট টু স্টুডিও এই অপশনে ট্যাপ করব। এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টটা অর্থাৎ আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেটা এখানে সুইচ করে নেবেন। তো এখানে প্রোফাইল অপশনে ট্যাপ করবেন, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। প্রোফাইল অপশনে ট্যাপ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে আপনি আপনার যে ইউটিউব চ্যানেলে মিউজিকটা ইউজ করবেন সেই ইউটিউব চ্যানেলের জিমেল এখানে লগ ইন দিয়ে নেবেন। এরপর আমরা আবার এই কানেক্ট টু আমার যে চ্যানেলে আমি মিউজিকটা ইউজ করব সেই চ্যানেল এখানে লগ ইন করে নিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন অডিওর মতো একটা আইকন, এই আইকনে ট্যাপ করবেন, অথবা এইখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। আমি জুম করে দেখাচ্ছি। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অডিও লাইব্রেরি, এই অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে মিউজিক
চলে আসছে।
ইউজ করার জন্য তারা দিয়ে দিয়েছে। আর এগুলো ইউজ করলে আপনার চ্যানেলের কোনো রকম কপিরাইট আসবে না। তো এখান থেকে আপনার যে মিউজিকটা পছন্দ হবে এক এক করে শুনে নেবেন, যেটা পছন্দ হবে। এরপর এর পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে ট্যাপ করবেন, সাথে সাথে আপনার ডাউনলোড হয়ে যাবে।